এই ভিডিওতে থাকছে আমি কি কি খাবার বানালাম, পেরিলে বাবা পেরিলের জন্য কি কি চকলেট নিয়ে আসলো, সব কিছু থাকছে এই ভিডিওতে। এখানে পেরিলের বাবা পেরিলের জন্য গ্যালাক্সি চকলেট নিয়ে আসছে। এখানে 1 কেজি পরিমাণের চকলেট আছে। এটা হচ্ছে হোয়াইট গ্যালাক্সি, এটা একটা গুঁড়া দুধের টেস্ট। চকলেটটা খেতে ভীষণ মজা, কিন্তু একটা চকলেট খাওয়া যায় না। আমি একটা চকলেট খেতে পারি না, আমার কীরকম যেন লাগে। অনেক মিষ্টি আর গুঁড়া দুধ যেরকম টেস্ট হয় সেম টেস্ট। এটার দাম ছিল 70 রিয়াল। যাই হোক, প্রাইস বলো দাম বলো, কেউ আবার এসে বলবে তুমি দাম বলো প্রাইস বলো না। যাই হোক বলতো আমার আগে, যাই হোক বলতো ওরা, যদি আমার আগের আইডিটা থাকতো, আমার আগের আইডিটা নষ্ট হয়ে গেছে আর কি, ফেসবুক পেজটা, ওই পেজটা থাকলে বলতো, কারণ ওইখানে অনেকগুলা ফলোয়ার্স ছিল, 6000 ফলোয়ার্স ছিল, ওরা বলতো, প্রচুর কমেন্ট আসতো, ভিউ আসতো, ওরা বলতো। কিন্তু এখানে আমার মাত্র 23টা 24টা ফলোয়ার্স, এরা আর বলবে না। যাই হোক, এরা আমার সবাই কাছেরই লোক আর আমাকে এরা ভালোবাসে, তাই আমার ভিডিও দেখে। তাদের ভালো লাগলেও দেখে, না লাগলেও দেখে, এতে আমি অনেক খুশি। আর এইখানে আছে, সে বাহিরে যাবে আর সবসময় চকলেট নিয়ে আসবে, এই যে আর একটা চকলেট, এই যে আর একটা চকলেট, এগুলাই 12 পিস করে আছে। এই চকলেটগুলা নিয়ে নিয়ে আসে, এরকমভাবে গাদি করবে। সে চকলেট খায় না, তারপরও কিনে নিয়ে আসে। তার কিনতে খুব ভালো লাগে। সে বলে আমার কিনতে ভালো লাগে, আমি কিনবো, আমি আমার বাবার টাকায় দিয়ে কিনি, আমি কিনবো। তাকে যখনই বলি তুমি এতগুলো চকলেট এতগুলো খাবার কেন নিয়ে আসো পেরিল, সে বলে আমি কিনবো, আমার মনে চাই আমি কিনি। কতগুলা চকলেট নিয়ে আসছে, সে শুধু এনে এনে বোঝাই করে রাখবে, খাবে না, খাক আর না খাক, সে কিনতে ভীষণ পছন্দ করে। যাই হোক, তার খাবারগুলো দেখালাম। এখানে আমি চিকেন ফ্রাই বানাবো, এই জন্য আমি কেটে নিচ্ছি আদা, পেঁয়াজ, রসুন, এরপরে হচ্ছে শুকনা মরিচ, আর যে মশলা লাগে সবগুলা মশলাই আমি ব্লেন্ড করে নিছি। আর এখানে আমার চিকেন ফ্রাইগুলা বানানো হয়ে যাচ্ছে। এর ফুল ভিডিও ছিল আমার আগের আইডিটাই ছিল, মানে আগের আইডিটা কি সমস্যা হয়েছে এখন আর নাম সার্চ দিলে পাওয়া যায় না। এদিকে পেরিলের বাবা আমার একটু নখ কেটে দিচ্ছিল, আর পেরিল বসে বসে দেখতেছিল। সেও আমার নখ কেটে দিতে চাচ্ছিল, কিন্তু সে তো আর পারে না, তারপরও চাচ্ছিল। যাই হোক, সে আমার আঙুলগুলো ধরে বসে আছে। শ্বশুরবাড়িতে স্বামীর ভালোবাসাই হচ্ছে মেইন, আর আমার স্বামী আমাকে যথেষ্ট ভালোবাসে, আমার মনে হয় না এর থেকে কেউ বেশি ভালোবাসতে পারে। তার উপরে আমার কোনো অভিযোগ নাই, সে ভালোবাসলেই হবে, আর কে ভালোবাসলো না বাসলো পৃথিবীতে আমার আর কারো ভালোবাসারই দরকার না, আর একটা দুইটা লোক ভালোবাসলেই আমার হবে। তো সে আমাকে যথেষ্ট ভালোবাসে, যথেষ্ট ভালোবাসে। এখানে।